ফুল হাতা গেঞ্জি ফ্রকের কালেকশন। আমাদের কাছে অনেক পরিমাণ ডিজাইন রয়েছে। যাদের স্ক্রিনের কথা চিন্তা করে এক্সপোর্ট ফেব্রিকেশন দিয়ে করা হয়ে থাকে, কারণ এই প্রোডাক্টগুলোর কালার উঠা, রং উঠা, বুসকা উঠার কোনো কিন্তু চান্স থাকে না। আমাদের এই প্রোডাক্টগুলো শোরুম থেকে শুরু করে, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তানে ট্রেড সেন্টার মার্কেটের পঞ্চম তলায় 50 নাম্বার দোকান লিলি কিডস। কারো যদি আমাদের অ্যাড্রেস বুঝতে সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ডাইরেক্ট সরাসরি ফোন দিলে আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। যে কোন কালেকশনগুলো দেখেন, এগুলো সব কিন্তু এক্সপোর্ট ফেব্রিকেশনে কিন্তু করা, বাচ্চাদের স্ক্রিনের কথা কিন্তু মাথায় রেখে প্রোডাক্টগুলো কিন্তু করা হয়ে থাকে। প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু ভেরিয়েশন রয়েছে। এছাড়া সিঙ্গেল সুইট শার্ট, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে কিন্তু আপনারা অ্যাভেলেবেল হয়ে যাবেন। বয়েজ, গার্লস 2 থেকে 8 সব হচ্ছে শীতের মাল, একদম কানায় কানায় ভরপুর নতুন নতুন অনেক ধরনের কোয়ালিটিফুল ট্রেন্ডি কালেকশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সবই কিন্তু শীতের আপডেট কালেকশন আমাদের কাছে। গেঞ্জি ফ্রক থেকে শুরু করে অ্যাঙ্কার, ব্ল্যাঙ্কেট, সব ধরনের ট্রেন্ডি পোশাক কিন্তু আমাদের কাছে রয়েছে। কিন্তু শীতের কালেকশন একদম দোকানের কানায় কানায় পরিপূর্ণ। আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি তো ভাই, এর জন্য আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক রয়েছে। বিশেষ করে কিডস আইটেমে যত ধরনের ট্রেন্ডি পোশাক হয়ে থাকে সব ধরনের কালেকশন নিয়ে কিন্তু আমাদের লিলি কিডস কাজ করে থাকে। আমাদের প্রোডাক্টগুলো আপনারা শোরুম থেকে শুরু করে শহর লেভেল বলেন, ডিস্ট্রিক্ট লেভেল বলেন, গ্রাম পর্যায়ে বলেন, সব জায়গায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো সেল করার মতো কিন্তু আমরা কোয়ালিটি দিয়ে থাকি। আমরা কিন্তু চিপ রেটের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করি অলওয়েজ। আমরা কিন্তু অলওয়েজ কাস্টমারের স্যাটিসফ্যাকশনের কথা চিন্তা করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু প্রোভাইড করে থাকি। এগুলো সব কিন্তু সেট, হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা প্যান্ট পাবেন, প্রত্যেকটাই কিন্তু ট্রেন্ডি পোশাক। অর্থাৎ যে কালেকশনগুলো নিয়ে বিজনেস করলে বিজনেস সহজে গ্রো করা সম্ভব, কাস্টমারদের আকর্ষণ করা সম্ভব, সেই ধরনের কালেকশন নিয়ে কিন্তু লিলি কিডস অলওয়েজ কাজ করে থাকে। চিপ রেটের মধ্যে প্রোডাক্ট দিয়ে আমাদের মূল থিমে হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট, চিপ প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি কিন্তু আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। আর আমাদের লিলি কিডসের মেইন বৈশিষ্ট্য হচ্ছে আমরা ট্রেন্ডি পোশাক নিয়ে কাজ করি। আর 2025 সালে ট্রেন্ডি পোশাকের কিন্তু বিজনেস করতে হলে কোনো কিন্তু বিকল্প নয়। আমরা কিন্তু অলওয়েজ আপডেট কালেকশন রাখি। যেহেতু এখন ডিজিটাল প্ল্যাটফর্মের যুগ, আমাদের যে নবজাতক শিশুর মায়েরা কিন্তু এখন সবাই কিন্তু ডিজিটাল প্রযুক্তির সাথে কিন্তু যুক্ত, তো তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা সকল ধরনের ট্রেন্ডি পোশাক কিন্তু করে থাকি। যারা এই শীতে ব্যবসা করতে চান, বিশেষ করে যে সকল ব্যবসায়ীরা চিন্তিত এই 2025 সালে শীতের পোশাক কোত্থেকে নেবেন, তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আমরা আপনাদের জন্য শত শত ডিজাইনের কিন্তু আইটেম নিয়ে আপনাদের হাজির হয়েছি এবং প্রত্যেকটা গুণগত মান সম্পন্ন রিজনেবল প্রাইসের মধ্যে এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে থাকি। আর আমরা আজকের ভিডিওতে আমরা কিছু ডিজাইন দেখিয়েছি, এগুলোর বাইরে কিন্তু শত শত ডিজাইন কিন্তু আমাদের রয়েছে, যা একটা ভিডিওতে কভার করা সম্ভব না। আপনারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে দিব আপনাদেরকে। অ্যাভেলেবেল পাওয়া যায় সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করে কিন্তু আসলে লাভ করা সম্ভব হয় না। যেহেতু এই দেখেন এগুলো শেরপা করা, সম্পূর্ণ শেরপা করা, এখানে কিন্তু সুন্দর একটা কাজ দেওয়া আছে অ্যাপ্লিকের, হ্যাঁ, পকেট সহ এই কাজ করা থাকবে। এগুলোর মধ্যে কালার রয়েছে, হ্যাঁ, এগুলো বিয়ার সেট। তাছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু গেঞ্জি ফ্রক রয়েছে। এগুলো হচ্ছে প্রি উইন্টার আইটেম।
আমরা প্রি উইন্টার আইটেম বলতে কি বুঝি? শীত পূর্ববর্তী যে কালেকশনগুলো হালকা শীতের জন্য বাচ্চা মেয়েদের খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে। হ্যাঁ, এগুলো সব হচ্ছে ইন্টারলক ফেব্রিক্সের, এগুলোর মধ্যে অনেক ধরনের ফেব্রিক্স, অনেক ধরনের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা চিন্তিত আছেন কি ধরনের আইটেম নিয়ে বিজনেস করবেন, একটু টেনশনগ্রস্ত আছেন যে কোত্থেকে আইটেম নেবেন, তো তাদের টেনশন চিন্তা মুক্ত করার জন্য কিন্তু আমরা লিলি কিডস আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন কিন্তু নিয়ে এসেছি।